এখানে তো একজনেরই ছবি, দাঁতক্যা*লানে ছবি দেখতে পাওয়া যায়, অনুপ্রেরণার ছবি। তারা তো এই পাশেই যে নন্দন, এই রবীন্দ্র সদন, এখানে তো রবীন্দ্রনাথের ছবিও দেখতে পাওয়া যায় না, সত্যজিৎ রায়ের, উত্তম কুমারের ছবিও পাওয়া যায় না। এখানে তো একজনেরই ছবি, দাঁতক্যা*লানে ছবি দেখতে পাওয়া যায়, অনুপ্রেরণার ছবি। কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে সুচিত্রা সেন, উত্তম কুমারের ছবি থাকে না, মমতা ব্যানার্জির ছবি থাকে। কাকে কি বলছেন আপনারা? মনীষীদের জন্মদিনে এইটুকুটুকু মনীষীদের ছবি, আর ওনার এইরকম এরকম দাঁড়ানো, লম্বা কাটানো, হাত তোলা, হাত নাড়ানো, নমস্কার করানো, হাসা, কাঁদা, কত রকমের ছবি টাঙিয়ে দেন। কাকে বলছেন? চিড়িয়াখানার গেটেও লিখে দিয়ে এসছেন, মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় সিংহ শাবক জন্মেছেন। বাকি কোথায় রেখেছেন? কোনো বাথরুম, পায়খানা বাকি রাখেননি।